এখানে আমরা একটি সেরা মানের ষাঁড় গরু দেখছি।
শেষ রজনী।
শেষ রজনী, আইসো আইসো আইসো, দাও হে, দাও দাও দাও। হাট তো শেষ হয়ে গেল ভাই, হাট তো কালকে হাট আছে জয়পুর, জয়পুর নিয়ে যাবেন?
সাহেব আলী ভাই নিলে টাকা নিব না। হ্যাঁ, সাহেব আলী ভাই নিলে টাকা নিব না, টাকা নিব না,
ও সাহেব ভাই নিলে টাকা নিবেন না?
পয়সা নিবে
না টাকা নিব না, পয়সা নিব না, খালি একটা চেক নিব। যে ব্যাংকে দেবেন সে ব্যাংকে
যে ব্যাংকের
ব্র্যাক ব্যাংক চলছে, আগুন ব্যাংক,
ব্যাংক ব্যাংক আগুন ব্যাংক।
আগুন ব্যাংক না
হ্যাঁ,
কোনো ব্যাংক টাকা না দিলে ব্র্যাক ব্যাংক টাকা দিয়ে পাবে।
দিব বাচ্চা। আচ্ছা, এ কত চাইছিলেন ভাই এটা? ফিক্সড দাম কোন? 220, এর নিচে আর নামবে না। সাহেব ভাই কতটুকু ওজন হবে?
ওজন তো ভাই আছে বর্তমান 6.5 মণ।
ও না না, নিজের গরু না তো, ওই জন্য।
নিজের হলে ওটা 10 মন হতো, নিজের হলে 10 মন হতো।
হ্যাঁ,
430 কেজি লাইভ ওয়েট আছে।
430 কেজি।
হ্যাঁ, নাপি দিলাম আমি।
লাইভ ওয়েট
হ্যাঁ, 430 কেজি লাইভ ওয়েট আছে। একটা বড় না, এখন বাদ দাও, কয় পার্সেন্ট বাদ দাও।
210 কেজি হবে।
ফিক্সড দাম কত? 220, এর নিচে নামবে না।
কিরা করে জিনিস বেচা হয় না, 10 টাকা কম বেশি করতে হবে। আমি চাইলে কেউ দেবে না ওই দাম, 10 টাকা কম বেশি করে বেচতে হবে।
হ্যাঁ, আর সাহেব ভাই আপনাকে চিনে?
হ্যাঁ অবশ্যই চেনেন,
বাড়ি কোথায় জানে?
বাড়ি জানেন, সবই জানেন।
সবই জানে।
হ্যাঁ
তাহলে সাহেব আলী ভাইকে ফোন দিলে পাবে?
হ্যাঁ অবশ্যই পাবে।
আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা দেখলাম এই যে গরুটি, কারো যদি প্রয়োজন পড়ে সাহেব আলী ভাইকে ফোন দিলেই আপনারা গরুটি পাবেন, কারণ গরুটি আর বিক্রি হওয়ার মতো সময় নেই। আমরা ছিলাম হচ্ছে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। ধন্যবাদ।